পারস্য সেনাপতি হরমুজানকে পাকড়াও করে নিয়ে আসা হলো খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। হরমুজান ছিলেন পারস্যের তুস্তর ও আহওয়াজ প্রদেশের গভর্নর। যুদ্ধের ময়দানে মুসলিম বাহিনীর বিরুদ্ধে একাধিক যুদ্ধে তিনি পার্সিয়ান বাহিনীর নেতৃত্ব দিয়েছেন। এমনই এক যুদ্ধে পার্সিয়ানরা মুসলিম বাহিনীর কাছে পরাজিত হয় এবং বন্দী হন সেনাপতি হরমুজান। অতঃপর তাকে নিয়ে আসা হয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে। হরমুজান এসে দেখেন মুসলিমদের খলিফা এক সাধারণ চটের উপর মাটিতে শুয়ে আছেন। তিনি এক সাহাবীকে জিজ্ঞেস করলেন, ইনি কি তোমাদের খলিফা? ওই সাহাবী বললেন, হ্যাঁ, তিনি আমাদের খলিফা। হরমুজান কিছুটা কটাক্ষ করে বললেন, তাহলে তিনি মাটিতে কেন? তোমরা কি এতটাই দরিদ্র যে তোমাদের খলিফার জন্য এর চেয়ে ভালো কিছুর ব্যবস্থা করতে পারলে না? ওই সাহাবী বললেন, আমাদের শাসকেরা তোমাদের শাসকদের মতো রাষ্ট্রের অর্থ নিজেদের পেছনে ব্যয় করেন না। তারা বিশ্বাস করেন মৃত্যুর পর তাদেরকে এর জন্য জবাব দিতে হবে। তার এই কথা শুনে হরমুজান বিস্মিত হয়ে পড়েন। মুসলিমদের সাধারণ জীবনযাপন তাকে খানিকটা হলেও মুগ্ধ করেছিল। অতঃপর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি ক্ষমা চান। তিনি বলেন, হে মহান শাসক, আমি পারস্যের একজন গভর্নর হিসেবে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, কেননা আমি আমার জাতির কাছে দায়বদ্ধ ছিলাম। কিন্তু আজ থেকে আমি আর তাদের কাছে দায়বদ্ধ নই। আমি আপনার নিকট ক্ষমা চাইছি আর কথা দিচ্ছি, আমি কখনোই মুসলিমদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করব না। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য সাহাবীদের মতামত জানতে চাইলেন। তারা বললেন, হরমুজান মুসলিমদের অনেক ক্ষতি করেছেন, তার কারণে বহু মুসলিম শহীদ হয়েছেন, তাকে অবশ্যই মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কিন্তু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হরমুজানকে ক্ষমা করে দেন। তিনি বলেন, ইসলাম গ্রহণের ব্যাপারে আমি কখনোই তোমাকে জোরাজুরি করব না। তুমি কোন ধর্মের অনুসরণ করবে তা তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু আমি আশা করব এরপর থেকে তুমি শান্তিপূর্ণভাবে জীবনযাপন করবে। পুনরায় যদি মুসলিমদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করো তাহলে অবশ্যই দ্বিতীয়বার তোমাকে ক্ষমা করা হবে না। অতঃপর তাকে ছেড়ে দেয়া হলো। এর কিছুকাল পরের ঘটনা, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পুনরায় পাকড়াও করা হলো হরমুজানকে। খলিফা তাকে বললেন, হে হরমুজান, তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি মুসলিমদের বিরুদ্ধে আর কখনো ষড়যন্ত্র করবে না, কিন্তু তোমার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তুমি মুসলিমদের বিরুদ্ধে পার্সিয়ানদেরকে পুনরায় সংগঠিত করছো, তুমি আবারও যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছো, আর এই অভিযোগের পেছনে আমরা যথেষ্ট সত্যতা পেয়েছি। হরমুজান বললেন, হে ওমর, আমি ছিলাম একজন পারস্য সেনাপতি। পার্সিয়ানরা ছিল পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ বাহিনী। আমাদের সাম্রাজ্য ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য, কিন্তু আপনাদের আক্রমণে আমাদের সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে হাজার বছরের ঐতিহ্যবাহী পারস্য সাম্রাজ্য।
আমি নিজের চোখে কিভাবে নিজের জাতির এই বিনাশ দেখতে পারি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে হরমুজান, তুমি কি জানো না আমরা কেন যুদ্ধ করি? আমরা যুদ্ধ করছি আল্লাহর জমিনে আল্লাহর সত্য দিনকে বিজয়ী করার জন্য। পৃথিবীর প্রতিটি কোণে ন্যায়, শান্তি, সুবিচার প্রতিষ্ঠার জন্য আমাদের এই সংগ্রাম। আমরা নিজেদের সুখের জন্য নয়, নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য নয়, বরং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছি। তুমি কি দেখোনি আমাদের শাসক ও সেনাপতিরা কতটা সাদামাটা জীবনযাপন করে? তুমি কি দেখোনি আমাদের জনসাধারণ ঠিক ততটা অধিকার ও নিরাপত্তা পায় ঠিক যতটা শাসক পরিবারের সদস্যরা পায়? তোমাদের হাজার বছরের দুঃশাসন থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে আর দলে দলে ইসলামের ছায়াতলে আসছে। তুমি কি তা দেখতে পাচ্ছ না? সাধারণ নাগরিকেরা যেখানে ইসলামের সৌন্দর্য উপলব্ধি করছে, সেখানে একজন বিচক্ষণ ব্যক্তি হওয়া সত্ত্বেও তুমি কিভাবে ইসলাম থেকে দূরে সরে থাকতে পারো? খলিফা ওমরের কথা শুনে হরমুজান কিছুক্ষণ চুপ করে রইলেন। অতঃপর তিনি বললেন, সাধারণ মানুষদের হারানোর কিছু নেই, কিন্তু আমরা যারা শাসক ছিলাম আমরা নিজেদের সব ক্ষমতা হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছি। তাই সাধারণ মানুষদের চেয়ে আমাদের মনোভাব আলাদা হবে, এটাই স্বাভাবিক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এই ব্যক্তি ইসলামের মাহাত্ম্য উপলব্ধি করতে ব্যর্থ, সুতরাং এর ইসলাম গ্রহণের সম্ভাবনাও একেবারে ক্ষীণ। অতঃপর তিনি বললেন, প্রথম সাক্ষাতে আমি তোমাকে ক্ষমা করেছিলাম, কিন্তু তুমি আমাকে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ করেছ। তোমার বিরুদ্ধে এই অভিযোগ প্রমাণিত হয়েছে যে তুমি মুসলিমদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত, আর তোমার নিজের বক্তব্য থেকেও এটা স্পষ্ট যে তুমি ইসলামের এই বিজয়কে মেনে নিতে পারছ না। অতএব আমি তোমাকে সেই দণ্ড দেব যা প্রথমবারই দেয়া উচিত ছিল। অতঃপর তিনি হরমুজানের মৃত্যুদণ্ডের আদেশ দেন। খলিফার এই রায় শুনে হরমুজানের কলিজা শুকিয়ে যায়। অবশ্য এ ধরনের শাস্তির আদেশ আসতে পারে এমনটা হরমুজান আগেই আন্দাজ করেছিলেন, তাই তিনি একটা ফন্দিও এঁটে রেখেছিলেন। অতঃপর তিনি সেই ফন্দির পথে অগ্রসর হন। তিনি ভীতকণ্ঠে বলেন, আমাকে কতল করার আগে এক ঢোক পানি খেতে দেয়া হোক। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে হরমুজানের হাতে পানির পাত্র তুলে দেয়া হয়, কিন্তু হরমুজান সেই পানি পান না করে ডানে বামে তাকাতে থাকেন। খলিফা দেখেন ভয়ে হরমুজানের হাত পা কাঁপছে, এমনকি তিনি পানিটুকুও পান করতে পারছেন না। খলিফা বললেন, হে হরমুজান, তুমি কিসে এত ভয় পাচ্ছ? লোকটি বলল, আমার আশঙ্কা হচ্ছে এই পানিটুকু পান করার আগেই হয়তো কেউ এসে আমাকে হত্যা করে ফেলবে। খলিফা তাকে আশ্বস্ত করে বললেন, আমি কথা দিচ্ছি, এই পানি পান করার আগে কেউ তোমাকে হত্যা করবে না, তুমি নিশ্চিন্তে পানি পান করো। কিন্তু হরমুজানের হাতের কাঁপন যেন আরও বেড়ে যায়। তিনি পানি পান করার জন্য মুখের কাছে পাত্রটি নিয়ে গেলেন, কিন্তু সেটি হাত থেকে পড়ে গেল।
যদিও সবই ছিল হরমুজানের অভিনয়, তথাপি উপস্থিত কেউই তা উপলব্ধি করতে পারেননি। খলিফা বললেন, আরেকটি পাত্রে পানি নিয়ে আসা হোক। কিন্তু তখনই বোঝা গেল হরমুজানের আসল মতলব। তিনি বললেন, আমার আর পানির প্রয়োজন নেই। আপনি আমাকে কথা দিয়েছিলেন ওই পানিটুকু পান করার আগে আমাকে কেউ হত্যা করবে না। পানিটুকু মাটিতে পড়ে গেছে, সুতরাং ওটা পান করা আমার পক্ষে আর সম্ভব নয়। এখন আপনার প্রতিশ্রুতি অনুযায়ী আপনি আমাকে কতল করতে পারেন না। তার এমন কথা শুনে দরবারে হইচই পড়ে যায়। সবাই চিৎকার করে বলে, এই লোকটি অত্যন্ত ধুরন্ধর, এ আমাদের জন্য নিরাপদ নয়, একে এখনই হত্যা করা হোক। কিন্তু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উদ্দেশ্যে বললেন, সত্যি আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম। আজ যদি আমি তাকে হত্যা করি তাহলে পার্সিয়ানরা মুসলিমদেরকে ওয়াদা ভঙ্গকারী জাতি হিসেবে উল্লেখ করবে। অতঃপর হরমুজানকে তিনি বললেন, তুমি চলে যেতে পারো, কিন্তু মনে রেখো, যদি নিজেকে না শুধরাও তাহলে অচিরেই তোমাকে পুনরায় পাকড়াও করা হবে। সেদিন তোমার কোনো ফন্দি কাজে আসবে না। পারস্য সেনাপতি হরমুজান তখন উপস্থিত সবাইকে অবাক করে দিয়ে বলেন, আমি ইসলামের নবীর প্রতি ঈমান আনলাম। আমি আজ থেকে মুসলিম হিসেবে জীবনযাপন করতে চাই। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত কণ্ঠে জানতে চাইলেন, তুমি কি ইসলাম গ্রহণ করবে এই জন্য যে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি? হরমুজান বললেন, অবশ্যই এজন্য নয়, বরং আপনি যখন ইসলামের সৌন্দর্য তুলে ধরেছিলেন তখনই আমি ইসলাম গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু তখন যদি আমি ইসলাম কবুল করতাম তাহলে লোকেরা বলতো পারস্য সেনাপতি হরমুজান প্রাণের ভয়ে ইসলাম গ্রহণ করেছে। তাই আমি আগে নিজেকে আপনার তলোয়ার থেকে মুক্ত করেছি, অতঃপর ইসলাম গ্রহণের ব্যাপারে আগ্রহ প্রকাশ করছি। আর এই ঘটনার মধ্য দিয়েই ইসলামের ছায়াতলে আসেন এককালের দুর্ধর্ষ পারস্য সেনাপতি হরমুজান।